আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই ভিডিওতে IT সেক্টরে কিংবা কম্পিউটার নেটওয়ার্কিং নিয়ে কাজ করতে গেলে সবচাইতে বেশি প্রয়োজন হয় এরকম পাঁচটি কম্পিউটারের কমান্ড নিয়ে আমরা আজকে কথা বলবো। শুরু করে দিচ্ছি। সর্বপ্রথম আপনি আপনার কম্পিউটারের সার্চ অপশনে গিয়ে cmd লিখে এন্টার দিবেন। cmd লিখে এন্টার দিলে আপনার কম্পিউটারের কমান্ড প্রম্পটটি আপনার সামনে চলে আসবে। আর আপনি যদি আপনার স্ক্রিনটাকে ক্লিয়ার করতে চান তাহলে জাস্ট CLS, মনে রাখবেন CLS লিখে এন্টার দিলে আপনার কমান্ড প্রম্পটটি ক্লিয়ার হয়ে যাবে। তো এখন আমরা যে পাঁচটি কমান্ড নিয়ে কথা বলবো সেগুলো সিরিয়াল বাই এখানে আমরা লিখে রেখেছি এবং এই কমান্ডটা আসলে দিয়ে কি কাজ করা হয় এবং কেন এই কমান্ডটা আমাদের জানা প্রয়োজন সেই জিনিসটি আমরা ইন শর্টে দেখে নিব। তো সর্বপ্রথম আমরা যে কমান্ডটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ipconfig /all। তো ipconfig /all দিলে কি হয়, আমরা যদি একটু এন্টার দেই এবং এইটা যদি একটু বড় করি তাহলে একটু বোঝার চেষ্টা করব যে এখানে আসলে কি আসলো, আউটপুটটা কি আসলো। দেখুন, ipconfig এর মাধ্যমে আপনি আপনার কম্পিউটারের হোস্ট নেম, অর্থাৎ আপনার এই কম্পিউটারের যে নাম দেওয়া রয়েছে সেটা জানতে পারবেন, আপনার কম্পিউটারের ডোমেইনের ইনফরমেশন পেয়ে যাবেন, কম্পিউটারের ম্যাক অ্যাড্রেস থেকে শুরু করে কম্পিউটারের প্রত্যেকটা ইন্টারফেসের আইপি অ্যাড্রেস সম্পর্কে আপনি ডিটেইল আইডিয়া পেয়ে যাবেন। আপনি যদি ওয়াইফাই কানেক্টেড থাকেন তাহলে ওয়াইফাই ল্যান অ্যাডাপ্টারের ক্ষেত্রে আপনি কোন আইপি পাচ্ছেন, কোন গেটওয়ে, কোন সাবনেট আপনি ব্যবহার করছেন, আপনার ডিএনএস এই মুহূর্তে কি ব্যবহৃত হচ্ছে, এই সমস্ত ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। তো আপনি যদি ইন শর্টে দেখতে চান তাহলে আপনি চাইলে ipconfig এর পরে /allটা বাদ দিয়ে শুধুমাত্র ipconfig কমান্ডটাও ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনি এতটা ইন ডেপথ রেজাল্ট পাবেন না, বাট আপনার কম্পিউটারের প্রত্যেকটা ইন্টারফেসে এখন এই মুহূর্তে কি আইপি ব্যবহৃত হচ্ছে সেই জিনিসটা জানার জন্য মূলত আমাদের এই ipconfig কমান্ডটার প্রয়োজন পড়ে। তো এটা আমরা কখন ব্যবহার করি? যে কোনো ধরনের নেটওয়ার্ক ট্রাবল শুটিং এর ক্ষেত্রে আমাদের প্রথম পার্টটাই হচ্ছে আইপিটা জানা, কারণ আইপিটা জানতে পারলে তারপর আমরা নেক্সট স্টেজে ট্রাবল শুটিংগুলো শুরু করতে পারি। সো সেই জন্য আইপি জানাটা আমাদের জন্য হচ্ছে ম্যান্ডেটরি স্টেপ। সো ipconfig এর মাধ্যমে আমরা মূলত আমাদের কম্পিউটারের প্রত্যেকটা ইন্টারফেসের আইপি অ্যাড্রেস জানি। আর যদি আমাদের ম্যাক অ্যাড্রেস থেকে শুরু করে আদার্স ডিটেল ইনফরমেশনগুলো জানতে প্রয়োজন হয় তাহলে আমরা /all ব্যবহার করব। সো এরপর সেকেন্ড কমান্ডটাতে রয়েছে হচ্ছে ping. তো ping অপশনটা আমরা কেন ব্যবহার করি? ping অপশনের মাধ্যমে কোনো একটা হোস্ট এই মুহূর্তে আপনার এই কম্পিউটারটা থেকে রিচেবল নাকি ডাউন এই জিনিসটা মূলত চেক করা হয়। ফর এক্সাম্পল, আপনি হঠাৎ করে কোনো একটা ওয়েবসাইটে ঢুকতে পারছেন না, সো আপনার ওই ওয়েবসাইটটাতে আপনি ping করলে বুঝতে পারবেন যে ওয়েবসাইটটা আদৌ রিচ করা যাচ্ছে নাকি রিচ করা যাচ্ছে না। সেম ভাবে আপনার লোকাল নেটওয়ার্কেও যদি কোনো ডিভাইস থাকে সেইটার সাথে আপনার পিসির কানেক্টিভিটি আছে কিনা সেই জিনিসটা চেক করার জন্য মূলত ping করা হয়। তো দেখুন, আমরা যদি জাস্ট চেক করার জন্য আমাদের পিসি থেকে গুগলকে ping করি, অর্থাৎ 8.8.8 হচ্ছে গুগলের ডিএনএস, তাহলে দেখুন আমরা কিন্তু ping পাচ্ছি। আবার এই 8.8 বাদ দিয়ে আমরা যদি google.com গুগলের অ্যাড্রেসকে ping করি তাহলেও কিন্তু দেখেন আমরা সেম ভাবে ping পাচ্ছি। তো এই ping এর ক্ষেত্রে আমাদের বুঝতে হবে আমরা যে অ্যাড্রেসটাকে ping করতেছি এই অ্যাড্রেসের পর দেখুন এইখানে টাইম দেখাচ্ছে, অর্থাৎ আপনার এই কম্পিউটার থেকে গুগলের সার্ভারে রিকোয়েস্ট যাচ্ছে এবং গুগলের সার্ভার থেকে গুগল আপনাকে একটা রেসপন্স রিকোয়েস্ট ব্যাক পাঠাচ্ছে। এই টোটাল ট্রান্সমিশনের যে টাইম, অর্থাৎ আপনার পিসি থেকে গুগলের সার্ভার পর্যন্ত যেতে এবং গুগলের সার্ভার থেকে আবার আপনার পিসিতে ফিরে আসতে, এই টোটাল টাইমটা হচ্ছে 49 মিলি সেকেন্ড। এর মাধ্যমে আমরা আসলে ডিফাইন করতে পারি যে আপনার কম্পিউটার থেকে কোনো একটা পার্টিকুলার সাইট বা কোনো একটা পার্টিকুলার অ্যাপ্লিকেশন ব্যবহার করতে গেলে আপনি কতটা ভালো পারফরমেন্স পাবেন। এই এমএস এর পরিমাণটা যত কম হবে আপনার স্পিডটা কিন্তু বা আপনার পারফরমেন্সটা কিন্তু ততই ভালো হবে। জাস্ট একটু চিন্তা করে দেখেন, কোনো একটা সার্ভারে যেতে যদি আপনার 50 মিলি সেকেন্ডস লাগে, পক্ষান্তরে কোনো একটা সার্ভারে যদি আপনি 10 মিলি সেকেন্ডসে যেতে পারেন তাহলে কিন্তু আপনার সার্ভিসটা অনেক স্মুথ হবে। সো আরেকটা উদাহরণ দিয়ে দেখাই, ধরুন আমি এখন যে নেটওয়ার্কে রয়েছি সেই নেটওয়ার্কের কোনো একটা আইপি অ্যাড্রেসকে, অর্থাৎ একটা লোকাল হোস্টকে যদি আমি ping দেই, তাহলে দেখুন আমার ল্যাটেন্সিটা কিন্তু দেখুন গুগলের থেকে অনেক কম, এই যে 2 মিলি সেকেন্ড পর্যন্ত নেমে এসেছে। সো তার মানে কি, আমি আমার কম্পিউটার থেকে যে ডিভাইসে ল্যাটেন্সি কম পাবো সেই ডিভাইসটা আমার থেকে খুবই কাছে অবস্থিত এবং সেখানে পারফরমেন্সটাও ভালো হবে। সেম ভাবে বাইরের যে সার্ভারগুলোতে আপনি ল্যাটেন্সি অনেক হাই পাবেন সেখানে আপনি স্লো পারফরমেন্স ফিল করবেন। সো এই যে এই জায়গাটার সাথেই রিলেট করার জন্য আমরা nslookup এখন একটু দেখব। আমরা যখন google.com লিখে ইন্টার দিয়েছিলাম ping করার জন্য, তখন দেখুন এই ping টা কিন্তু পরক্ষণেই কনভার্ট হয়ে google.com থেকে 142.250.193.110-তে কনভার্ট হয়ে গিয়েছে। অর্থাৎ একটা ডোমেইনের ইউআরএল থেকে সেটা কিন্তু আইপিতে কনভার্ট হয়ে গেল। তো আপনার কম্পিউটার, আপনি তো ইনস্ট্রাকশন দিয়েছেন google.com এ যাওয়ার জন্য, তো সে আসলে কিভাবে বুঝলো যে google.com এর আইপি কত? এই কাজটা করার জন্য মূলত nslookup ব্যবহার করা হয়। সো আমরা যদি একটু চেক করি nslookup google.com, দেখুন গুগল ডিএনএস এর আইপি এবং গুগল সার্ভারের আইপি কিন্তু nslookup এর মাধ্যমে আপনি পেয়ে গিয়েছেন। সেম ভাবে আপনি কিন্তু চাইলে nslookup কমান্ডটি ব্যবহার করে আইপি থেকে ডোমেইনেও কনভার্ট করতে পারবেন। দেখুন আমরা যদি এখন এই গুগলের এই আইপিটাকে কপি করে নিয়ে এটাকে nslookup করি, তাহলে দেখুন এইখানে আপনি আবার ডিএনএস এর ক্ষেত্রে গুগলের রেসপন্সটা পেয়ে গিয়েছেন। That means আপনি কোনো একটা ওয়েবসাইটকে nslookup করলে তার আইপি ইনফরমেশন জানতে পারবেন। সেম ভাবে আপনি যদি nslookup ব্যবহার করে কোনো আইপির ইউআরএল জানতে চান, সেই কাজটাও কিন্তু আপনি করতে পারবেন। সো এইটা আমাদের কেন কাজে লাগে? অনেক সময় দেখা যায় ট্রাবল শুটিং করতে গেলে আমাদের আইপির ইনফরমেশন প্রয়োজন হয়, বাট ওয়েবসাইট বা বিভিন্ন অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আমরা কিন্তু ইউআরএল মাধ্যমে তাদেরকে চিনি। সো ইউআরএল থেকে এই nslookup এর মাধ্যমে মূলত আপনি সেই সার্ভিসটার আইপি অ্যাড্রেস জানতে পারবেন। আর এই জিনিসটা রিজলভ হয় মূলত ডিএনএস এর মাধ্যমে। ডিএনএস কি এই ব্যাপারে যদি আপনাদের বিন্দুমাত্র কোনো কিউরিওসিটি থাকে, আমাদের ভিডিওর আই বাটনে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে ডিএনএস সম্পর্কে আমরা ডিটেইলে কথা বলেছি, চাইলে আপনারা ওই ভিডিওটি দেখে আসতে পারেন। এরপরে 4 নম্বরে নেক্সট কমান্ডটি হচ্ছে tracert। ট্রেসার্টের মাধ্যমে মূলত কি করা হয়, দেখুন আমরা একটু আগে ping করে দেখেছি, অর্থাৎ আপনার কম্পিউটার থেকে গুগলকে ping পাওয়া যায় কিনা সেই জিনিসটা আমরা দেখেছি। এখন tracert command দিয়ে আমরা চেক করব আপনার কম্পিউটার থেকে গুগলকে যে আপনি ping পাচ্ছেন এইটা আপনি কিভাবে পাচ্ছেন। খুব সহজভাবে যদি বলি, ধরুন আপনি আপনার বাসা থেকে আপনার অফিসে গিয়েছেন।
সো আপনি চেক করে দেখলেন যে আপনি এই মুহূর্তে বাসায় আছেন নাকি অফিসে আছেন, বাট আপনার বাসা থেকে আপনি কোন রাস্তা ধরে কিভাবে অফিসে গিয়েছেন এই জিনিসটা বের করার জন্য মূলত আসলে tracert কমান্ডটা ব্যবহার করা হয়। তো দেখুন, আমরা কিন্তু আমাদের পিসি থেকে যখন গুগলকে ping করেছিলাম তখন কিন্তু সরাসরি কত মিলি সেকেন্ড টাইম লাগে এটার মাধ্যমে আমরা ping রেসপন্সগুলো দেখতে পাচ্ছিলাম। বাট আমরা যখন tracert command দিচ্ছি তখন আমরা দেখতে পাচ্ছি আমাদের পিসি থেকে রিকোয়েস্টটা সর্বপ্রথম কোথায় যাচ্ছে, তারপর কোন রাউটারে যাচ্ছে, তারপর কোথায় যাচ্ছে, এইভাবে স্টেপ বাই স্টেপ একদম গুগলের সার্ভার পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। সো আপনি যখন নেটওয়ার্কিং এর কোনো কিছু ট্রাবল শুট করতে যাবেন, ধরুন আপনি google.com এ লগ ইন করতে পারছেন না, অর্থাৎ আপনি আপনার ব্রাউজারে গুগল লিখে এন্টার দিলেও কিছু আসছে না। সো এই প্রবলেমটা যখন আপনি ট্রাবল শুট করতে যাবেন, আপনাকে সর্বপ্রথম জানতে হবে আপনার কম্পিউটার থেকে শুরু করে গুগলের সার্ভার পর্যন্ত এর মাঝখানে কোন রাউটারে গিয়ে আপনার এই রিকোয়েস্টটা ব্লক হয়ে যাচ্ছে। সো এইটা আপনি বুঝতে যখন যাবেন তখন কিন্তু আপনাকে tracert কমান্ডটা ব্যবহার করতে হবে, কারণ tracert কমান্ডের মাধ্যমেই আপনি মূলত দেখতে পাবেন যে কোন কোন রাউটার হয়ে আপনার পিসি থেকে আপনি গুগল পর্যন্ত রিচ করতে পারছেন। সো এই সমস্ত কেসে আমরা কিন্তু tracert কমান্ডটা ব্যবহার করে থাকি। এবং দেখুন এই যে ট্রেসার্টের মাধ্যমে আমাদের গুগলের ট্রেসটা কমপ্লিট হয়েছে, অর্থাৎ আমরা 12টা রাউটার পার করে 12তম রাউটার অর্থাৎ 12তম হোস্ট হচ্ছে আমাদের গুগলের আইপি অ্যাড্রেস। তো এখন দেখুন এই যে গুগলে যেতে যে আমাদের 44 মিলি সেকেন্ড সময় লাগে, এর মধ্যে কত মিলি সেকেন্ডে আমরা কোন ডিভাইসে পৌঁছাচ্ছি এটাও কিন্তু এখান থেকে আমরা দেখতে পারবো, ঠিক আছে? তো এটা হচ্ছে মূলত ট্রেসার্টের কাজ। সর্বশেষ কমান্ডটা হচ্ছে netstat। Netstat কমান্ডের মাধ্যমে মূলত আপনি দেখতে পারবেন আপনার কম্পিউটারে এই মুহূর্তে কোন কোন পোর্টে কানেক্টিভিটি এস্টাবলিশড রয়েছে। অর্থাৎ খুব সহজভাবে যদি বলি, আমরা কিন্তু আমাদের কম্পিউটার থেকে মাল্টিপল টাইপের সার্ভিস ব্যবহার করি। যেমন আপনি কোনো একটা ওয়েবসাইটে লগ ইন করছেন, সেখানে হয়তো আপনি 80 পোর্ট বা 443 পোর্ট ব্যবহার করে HTTP তে অ্যাক্সেস করছেন। আবার আপনার পিসি থেকে হয়তো আপনি FTP সার্ভিসের মাধ্যমে কোনো একটা ফাইল ডাউনলোড করছেন। সেমভাবে মাল্টিপল পোর্ট বা মাল্টিপল প্রোটোকল ব্যবহার করে আমরা আমাদের ডে টু ডে অ্যাক্টিভিটিসগুলো অনলাইনে করে থাকি। তো আপনার কম্পিউটারে কোন কোন পোর্ট এই মুহূর্তে কানেক্টেড রয়েছে, কোন কোন পোর্টের মাধ্যমে আপনি বিভিন্ন সার্ভিস ব্যবহার করছেন, আর কোন কোন পোর্ট এখানে ক্লোজ হয়ে আছে, এই জিনিসটা যদি আপনি চেক করতে চান তাহলে আপনি netstat কমান্ডটা ব্যবহার করবেন। netstat কমান্ডের মাধ্যমে আপনার পিসিতে এই মুহূর্তে যতগুলো অ্যাক্টিভ কানেকশন রয়েছে সবগুলো আপনি কিন্তু দেখতে পাবেন। আশা করছি নেটওয়ার্কিং এর এই টপ 5টা কমান্ড সম্পর্কে মোটামুটি বেসিক লেভেলের আইডিয়া আপনারা পেয়ে গিয়েছেন। এগুলো নিয়ে যদি আপনাদের মধ্যে কোনো ধরনের কোনো কোশ্চেন থাকে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা সেখানে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে আগামী কোনো একটি ভিডিওতে এরকমই কোনো একটি টেকনিক্যাল টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।